সুনামগঞ্জের শাল্লা উপজেলার আটগাঁও ইউনিয়ন একটি ঐতিহ্যবাহী জনপদ। কৃষি প্রধান এই জনপদে স্থানীয় সরকার প্রতিষ্ঠান ইউনিয়ন প্রতিষ্ঠিত হয় উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে। হাওর, বিল আর নদীখালের প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা সমতল ভূমির ইউনিয়ন আটগাঁও। বারোটি মৌজায় বাইশটি গ্রাম নিয়ে গঠিত এই জনপদের আয়তন ছিয়াত্তর বর্গ কিলোমিটার। একত্রিশ হাজার চারশো ছেষট্টি জনসংখ্যার এই ইউনিয়নের ভোটার সংখ্যা তেইশ হাজার একশো আঠাশ জন। এখানে খানা রয়েছে পাঁচ হাজার দুশো চুরানব্বইটি। সুরমা নদী তীরবর্তী আটগাঁও ইউনিয়নে রয়েছে একটি হাওর, রয়েছে ছোট বড় পাঁচটি জলমহাল। জলমহালগুলো থেকে প্রচুর পরিমাণে মৎস্য সম্পদ আহরণ করা হয় প্রতি বছর, যা থেকে উল্লেখযোগ্য পরিমাণ রাজস্ব পায় সরকার। আটগাঁও ইউনিয়নের নাগরিকদের যোগাযোগ সহজীকরণে ভিন্ন নদী ও খালে তিনটি খেয়াঘাট রয়েছে। এই ইউনিয়নে মোট পাঁচ হাজার সাতশো আশি হেক্টর চাষাবাদযোগ্য জমি রয়েছে। পাঁচ হাজার ছশো চল্লিশ হেক্টর জমিতে এক ফসলি চাষাবাদ হয়। দুই ফসলি চাষাবাদ হয় একশো চল্লিশ হেক্টর জমিতে, আর একশো পনেরো হেক্টর জমি এখনও চাষাবাদের আওতায় আসেনি। অনাবাদী জমিগুলোকে চাষাবাদের আওতায় আনতে সরকারের নানা প্রকল্প কাজ করছে। পাহাড়ি ঢলের কারণে সৃষ্ট আগাম বন্যা থেকে হাওরের বোরো ফসল বাঁচাতে অংশীজনদের মাধ্যমে সরকারি উদ্যোগে প্রতি বছর হাওরে বেড়িবাঁধ বা ফসল রক্ষা বাঁধ নির্মাণ করা হয়।
আগে ছিল হাওর বাঁচাও কৃষক বাঁচাও, ইউনিয়ন পরিষদের মাধ্যমে কিন্তু হতো। এটা এখন কিন্তু কৃষকের মাধ্যমে বেড়িবাঁধগুলি হচ্ছে এবং যে বেড়িবাঁধগুলি কিন্তু আমরা এই যদি প্রাকৃতিক কোনো বড় ধরনের কোনো না আসে তাহলে এই বেড়িবাঁধ দিয়া পানি হাওরে ঢোকার কোনো সম্ভাবনা নাই। যে ওই পানিগুলি ডেজার খনন হওয়ার পরে নদী প্রতি পানিগুলি সরে যায়। এটা সরকারের একটা যুগান্তকারী পদক্ষেপ।
আটগাঁও ইউনিয়নে শিক্ষার উন্নয়নে নিরলসভাবে কাজ করছে চব্বিশটি শিক্ষা প্রতিষ্ঠান। ইউনিয়নের বিভিন্ন গ্রামে উনিশটি সরকারি প্রাথমিক বিদ্যালয় ও একটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। মাধ্যমিক শিক্ষার প্রসারে এখানে রয়েছে দুইটি মাধ্যমিক বিদ্যালয়। নারী শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষায় স্কুলে স্থাপন করা হয়েছে গার্লস কর্নার। শিক্ষার্থীদের পাঠদানের উন্নত পরিবেশ নিশ্চিতে স্কুলে আসবাবপত্র সহ অবকাঠামো উন্নয়ন করা হয় সরকারের এলজিএসপি সহ বিভিন্ন প্রকল্পের মাধ্যমে।
এছাড়া এই ইউনিয়নে দুটি কওমি মাদ্রাসা ইসলামী শিক্ষা প্রসারে পাঠদান অব্যাহত রেখেছে। দু হাজার একের শিক্ষা জরিপ অনুযায়ী আটগাঁও ইউনিয়নের শিক্ষার হার তেইশ শতাংশ। এখানে ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে আটাশটি। বিভিন্ন গ্রামে ছোট বড় তেইশটি মসজিদ রয়েছে। রয়েছে সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালনে পাঁচটি মন্দির। ভাটির এই জনপদের বিভিন্ন গ্রামে বারোটি কবরস্থান রয়েছে। এই ইউনিয়নে রয়েছে দুইটি শ্মশানঘাট। সরকারের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কবরস্থান এবং শ্মশানের উন্নয়ন করা হয়। এই ইউনিয়নে মোট একত্রিশ কিলোমিটার সড়ক রয়েছে। এলজিএসপি সহ সরকারের বিভিন্ন প্রকল্পের অধীনে এখানে নয় কিলোমিটার পাকা সড়ক রয়েছে। আধা পাকা সড়ক আছে দুই কিলোমিটার। এছাড়া জনচলাচলের উপযোগী কাঁচা সড়ক রয়েছে বিশ কিলোমিটার। এলজিএসপি প্রকল্পের মাধ্যমে ইউনিয়নে এক কিলোমিটার আরসিসি সড়ক নির্মাণ করা হয়েছে। এই প্রকল্পের আওতায় বিভিন্ন সড়কে বিশটি কালভার্ট নির্মাণ করা হয়, যা নাগরিকদের চলাচল নির্বিঘ্ন করেছে। শতভাগ বিদ্যুতায়িত আটগাঁও ইউনিয়নের ছত্রিশটি গুরুত্বপূর্ণ স্থানে সরকারি উদ্যোগে সৌরশক্তি নির্ভর সড়কবাতি স্থাপন করা হয়েছে। মহান মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ আটগাঁও ইউনিয়নের তেত্রিশ জন বীর মুক্তিযোদ্ধাকেই সরকার প্রদত্ত সম্মানী ভাতা প্রদান করা হয়। একাত্তরের মুক্তিযুদ্ধে অসামান্য অবদান রাখেন। তাদেরকে স্বীকৃতি দেওয়ার পাশাপাশি সরকারিভাবে ঘর নির্মাণ, সম্মানী ভাতা সহ অন্যান্য সুবিধা প্রদান করা হয়েছে।
তো একাত্তরের পর থেকে আমরা খুব অসহায়ভাবে দিন কাটাইছিলাম, কুড়ের ঘরে ভাঙা ঘরে থাকছি, হ্যাঁ, কেউ দেখেও দেখে না। তারপর তিন বছর পরে সরকার বাংলাদেশ ট্রাইব্যুনাল থেকে লোক আসার পরে যাচাই বাছাই করার পরে হ্যাঁ আমার আম্মাকে স্বীকৃতি দিয়েছে, বীরাঙ্গনা হিসাবে স্বীকৃতি দিয়েছে। আমরা ভাতা পাইতাছি, হ্যাঁ বিশ হাজার টাকা ঘর পাইছি, হ্যাঁ সোলার বিদ্যুৎ পাইছি, টিউবওয়েল পাইছি, পানির জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের এগুলা দিয়েছে।
প্রান্তিক জনগোষ্ঠীর দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে ইউনিয়নে রয়েছে কমিউনিটি ক্লিনিক। প্রসূতি মায়েদের নিরাপদ মাতৃত্ব নিশ্চিত করার পাশাপাশি নাগরিকদের স্বাস্থ্যসেবা প্রদান করা হয় এসব ক্লিনিক থেকে। নিজগাঁও, রাহুতলা, মাহমুদনগর ও দাউদপুর বাজার এই ইউনিয়নের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। গ্রামীণ এসব হাট বাজারের উন্নয়নে এলজিএসপি প্রকল্পের মাধ্যমে ছিয়াত্তর মিটার ড্রেন নির্মাণ করা হয়েছে। এছাড়া বাজারে একটি যাত্রী ছাউনিও নির্মাণ করা হয়। নিম্ন আয়ের পরিবারের কাছে সাশ্রয়ী মূল্যে টিসিবির পণ্য বিক্রির অংশ হিসেবে আটগাঁও ইউনিয়নেও সরকারি কর্মসূচির সফল বাস্তবায়ন করা হচ্ছে। সুবিধাভোগী পরিবারগুলোকে বিশেষ ফ্যামিলি কার্ডের মাধ্যমে টিসিবির পণ্য সরবরাহ করা হয়।
প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে আটগাঁও ইউনিয়নের সুবিধা বঞ্চিত সক্ষম বান্ন নারীকে স্বাবলম্বী করতে দেয়া হয়েছে সেলাই মেশিন, যা তাদের পরিবারে বাড়তি আয়ের অন্যতম উৎস হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
আমার বাচ্চা কাচ্চা আপনার লেখাপড়া করাইতে পারতেছি, অনেক আয়দায় করতে পারতেছি, সংসার জীবনে অনেক টাকা উন্নতি করতে পারতেছি। আপনার আমার কাছে খুব ভালো লাগছে সরকার এটা বিতরণ করার পরে আপনার খুব আয়দায় করছে আমার সংসারে। আপনি।
শিক্ষার্থীদের ঝরে পড়া রোধে সরকারের এলজিএসপি প্রকল্পের মাধ্যমে ইউনিয়নের বিভিন্ন স্কুলে শিক্ষার্থীদের মাঝে সোলার বাল্ব বিতরণ করা হয়।
এটা পাওয়ার পর থেকে আমার লেখাপড়া একটু ভালো হচ্ছে। এই কারেন্ট গেলে আর কোনো সমস্যা হয় না। এটা পেয়ে আমি খুবই উপকৃত।
একই প্রকল্পের মাধ্যমে ইউনিয়নের আটষট্টি জন কৃষককে দেয়া হয় ছাতা।
একটা ছাত্রী পাইছি। আমরা কৃষক মানুষ, আমাদের এলাকার রোদ বৃষ্টি হাওয়ার যাইতে হয়, হাওয়ার কাজ করতে হয়। ছাতাটা পেয়ে আমরা খুব উপকৃত।
সরকারের বিভিন্ন সংস্থার মাধ্যমে আটগাঁও ইউনিয়নে বিশুদ্ধ খাবার পানি নিশ্চিতে নব্বইটি নলকূপ স্থাপন করা হয়। ইউনিয়নে শতকরা সত্তর শতাংশ নাগরিক বিশুদ্ধ ও নিরাপদ পানি ব্যবহারের সুবিধার আওতায় আছেন।
এটা সরকারিতে পাইছি। আমাদের আশেপাশের লোকেরও কাম লাগে, আমাদের বাড়ির কাম লাগে, পরে নিরাপত্তা পানির দরকার।
ইউনিয়নের শতকরা একাশি শতাংশ নাগরিক স্বাস্থ্যসম্মত স্যানিটেশন সুবিধার আওতায় রয়েছেন। সরকারি অর্থায়নে মাহমুদনগর বাজারে একটি গণশৌচাগার নির্মাণ করা হয়। সরকারের সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় ছাপ্পান্ন জন বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীকে প্রতিবন্ধী ভাতা দেওয়া হয়। একই কর্মসূচিতে ইউনিয়নে আরও তিনশো একাত্তর জন প্রতিবন্ধী নাগরিককে সরকার প্রদত্ত ভাতা প্রদান করা হয়।
আমি সরকারি প্রতিবন্ধী ভাতা পাইতেছি। এটা দিয়ে আলহামদুলিল্লাহ ভালো মতে চলতে পারতেছি।
পনেরোশো চার জন নাগরিককে বয়স্ক ভাতা ও সাতশো চুয়াল্লিশ জন নারীকে দেওয়া হয় সরকার প্রদত্ত বিধবা ভাতা।
টিহা হাই হাইয়ে ফিরে আমার সংসার চলে, এ না হাইলে তো আমার কষ্ট হয়। এখন তো আমি চলে হিরা খাইতাম।
শুধু ভাতা পাইতেছি, ভাতা পান আমি অসুস্থ মানুষ, চলাফেরা করতেছি, খাইতেছি।
ভিজিডির খাদ্য সহায়তা প্রকল্পের মাধ্যমে পাঁচশো বিয়াল্লিশ জন নারীকে প্রতি মাসে দেওয়া হয় তিরিশ কেজি করে চাল।
বিজিডি কার্ড একটা দিল, দিলে পরে দা আমরা অনেক কিছু ওই উপকার হয়, আমরা অনেক কিছু সাহায্য পাই। সরকার আমরা ভালোই করতেছে।
মাতৃত্বকালীন ভাতা প্রদান করা হয়েছে একশো একচল্লিশ জন গর্ভবতী মাকে।
ভাতা পাইছি সরকার থেকে, ভাতা পাই বাচ্চার চিকিৎসা করছি, খাইছি।
সরকারের লজিক প্রকল্পের মাধ্যমে আটগাঁও ইউনিয়নের নৌপথসমূহে জনসচেতনতার লক্ষ্যে নিরাপত্তা বিষয়ক সাইনবোর্ড টানানো হয়। বর্ষায় হাওর অঞ্চলে নৌডুবিতে প্রাণহানি কমিয়ে আনতে বিতরণ করা হয় লাইফ জ্যাকেট। এছাড়া এই প্রকল্পের মাধ্যমে সুবিধা পেয়ে নিজেদের জীবনমানের উন্নয়ন ঘটিয়ে স্বাবলম্বী হয়ে উঠছেন সুবিধাভোগীরা।
সরকার থেকে সাহায্য পাওয়ানে আমার সংসারটা একটু উন্নত হয়েছে। যেমন এই তিনটা বেড়া দিছে, তিনটা থেকে দশটা পাইছি, দশটা হাঁস দিছে, দশটা থেকে চল্লিশটা হইলো। এরপরে ডেলি ইনকাম হয়েছে আমার একশো টাকা, দুই আলি ডিম হয়েছে, এটি বেচছি, বেচে আমার উন্নত হয়েছে সংসারের মধ্যে। আমি অনেক মোটামুটি বালাই চলি। স্বামী যদি রোজগার নাও করে তা আমার দিদি আমি সংসার চালাইতে পারি, বুঝছেন। এরপরে এই যে এই এক আর খেত দিছে আমরা করবার লাগি, এই এক বছরের লাগি করছি, বিশ মন দান হয়েছে।
আটগাঁও ইউনিয়নে হাওরের ঢেউ থেকে গ্রাম রক্ষার জন্য সরকারি অর্থায়নে নির্মাণ করা হয় এসব গ্রাম প্রতিরক্ষা দেয়াল।
ছায়ার ওরের ফানিয়ে আফালে গিয়ে বাড়ি ঘর ভাঙ্গিয়া নিত। প্রতি বছর আমি মাটি কাটাই তুইব, কাটানি লাগছে বিশ ত্রিশ হাজার টাকা মাটি কাটা হয়, আমি জায়গাত নিতে পারি না। অন্ত ওয়ালটা ওয়াতে আমার এই মাটি কাটা লাগে না, একশো বাঁশও লাগতো না, আমার খুব উপকার হয়েছে। খালি আমি না, আমার আরো প্রতিবেশী অনেকগুলা ঘর উপকার হয়েছে।
এই ইউনিয়নে লজিক প্রকল্পের মাধ্যমে হাওরের মধ্যে আশ্রয় শেড নির্মাণ করা হচ্ছে। রোদ বৃষ্টি কিংবা ঝড় তুফানের সময় যাতে কৃষকরা আশ্রয় নিতে পারেন সেজন্য এই স্থাপনাটি নির্মাণ করা হয়েছে। আশ্রয় নেওয়া কৃষকদের খাবার পানি চাহিদা পূরণে এখানে একটি পরিবেশ সহনীয় টিউবওয়েল স্থাপন করা হয়েছে। এছাড়া শেডটিতে বজ্র নিরোধক দণ্ড থাকায় হাওরে অবস্থানকারী কৃষক শ্রমিকদের বজ্রপাতে প্রাণহানি রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আটগাঁও ইউনিয়নে বিভিন্ন নদী ও খালে তিনটি খেয়াঘাট রয়েছে। বিভিন্ন গ্রামের নাগরিকদের যোগাযোগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসব খেয়াঘাট। এছাড়া নাগরিকদের চলাচল নির্বিঘ্ন করতে বিভিন্ন ঘাটে নির্মাণ করা হয়েছে ঘাটলা। ভূমিহীন গৃহহীন মানুষের জন্য বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক যুগান্তকারী মহাপরিকল্পনা আশ্রয়ন প্রকল্প। মুজিব বর্ষে গৃহহীন ও ভূমিহীন মানুষের আবাসন নিশ্চিতে আশ্রয়ন দুই প্রকল্পের মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আটগাঁও ইউনিয়নের চারশো তেরোটি ভূমিহীন গৃহহীন পরিবারকে দুই শতক ভূমিসহ দুই কক্ষ বিশিষ্ট পাকা গৃহ উপহার হিসেবে প্রদান করেন। এই প্রকল্প বদলে দেয় এসব মানুষের জীবনধারা।
থাকতাম, বাতাসে আমরা উড়াই নিয়ে যেত। তখন প্রধানমন্ত্রী আমরা একটা ঘর দিছে, আমরা এখন খাই আর না খাই শান্তিতে থাকতে পারি।
আগে বড় আমরা অসহায় আসলাম, বাঙ্গা সাঙ্গা গড় কুত্তা হামাইছে, বিলাই হামাইছে। অন্ত প্রধানমন্ত্রী গড় দর দেওয়ান আমরা বহুত শান্তি আছি।
ডিজিটাল বাংলাদেশ, মাননীয় প্রধানমন্ত্রীর এই প্রত্যয় বাস্তবায়নে আটগাঁও ইউনিয়নে রয়েছে একটি ডিজিটাল তথ্য সেবা কেন্দ্র। উদ্যোক্তার মাধ্যমে সরকারি সেবাসমূহ দ্রুত পৌঁছে যাচ্ছে প্রান্তিক এই ইউনিয়নের নাগরিকদের দোরগোড়ায়। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি অর্জনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের চলমান সকল সেবা ও উন্নয়ন নাগরিকদের এই জনপদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে আটগাঁও ইউনিয়ন পরিষদ। ফলে বদলে যাচ্ছে প্রান্তিক মানুষের জীবনমান। গ্রাম হবে শহর, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাঙ্ক্ষিত এই রূপকল্পের সফল বাস্তবায়নে ইউনিয়ন পরিষদের জনপ্রতিনিধিগণ সর্বদা সচেষ্ট রয়েছেন।
সরকারের যে উন্নয়নমূলক কাজকর্মগুলো আছে, আমাদের পরিষদ বিশেষ করে মেম্বার এবং মহিলা সদস্য এবং আমরা চেয়ারম্যান, সচিব, উদ্যোক্তা যারাই আছি সবাই মিলিতভাবে আমরা চেষ্টা করতেছি প্রত্যেকটা পাবলিকের কাছে যেন তাদের যে আশাটুকু আছে এবং আশানুরূপ সরকারের যে চাহিদাগুলো দিয়ে দিয়েছে আমাদের ইউনিয়ন পরিষদের জন্য বরাদ্দটুকু প্রত্যেকটা পাবলিকের দান দ্বার প্রান্তে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি আপনার। আর যারা এই মালগুলা পাইতেছে, হয়তো সরকারের বিভিন্ন সুবিধা বুক করতেছে, তারা খুবই এবং আনন্দিত।
সরকারের নির্দেশনা ও উন্নয়ন ধারাবাহিকতায় প্রান্তিক পর্যায়ে সকল সেবা ও উন্নয়ন প্রকল্পের সফল বাস্তবায়নের মধ্যে দিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলার এক উজ্জ্বল উদাহরণ হয়ে উঠবে আটগাঁও ইউনিয়ন।